নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো পটাটো স্মাইলি। এই স্মাইলি স্ন্যাক্সগুলো ছোটদের তো খুবই পছন্দের, আবার বড়দেরও চা কফির সঙ্গে গরম গরম ভেজে দিলেও বেশ ভালো লাগে। চটপট সামান্য কিছু উপকরণ দিয়েই ঘরেই বেশ তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। পটাটো স্মাইলি বানানোর জন্য দেখো মাঝারি সাইজের তিনখানা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে আমি গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবারে একটু স্পাইসি করার জন্য আমি এর মধ্যে কিছু মশলা মিশিয়ে দেব। এক চামচ নুন দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর এটা হচ্ছে ভাজা জিরে গুঁড়ো, এটাও আমি এক চামচ দিলাম। আর এখানে দেখো অল্প একটুখানি জোয়ানকে এইভাবে দিয়ে দিলাম, প্রায় হাফ স্পুন মতনই জোয়ানটা আমি ব্যবহার করলাম। আর এটা হচ্ছে অরিগ্যানো, হাফ চামচ দিলাম, আর খুব অল্প একটু চিনি দিলাম। আচ্ছা, এখানে আমি আরও হাফ চামচ নুন ব্যবহার করলাম, মোট আমি দেড় চামচ নুন ব্যবহার করলাম। এখন বাইন্ডিংয়ের জন্য দু চামচ কর্নফ্লাওয়ার আমি ব্যবহার করলাম, দু চামচ ব্রেড ক্রাম দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো একটু বেশি মচমচে করার জন্য। এখন সমস্ত উপকরণগুলো আমি মেখে নেব। আচ্ছা, এতে আমি এক চামচ সাদা তেল ব্যবহার করলাম। এবারে সমস্ত কিছু একটু ভালোভাবে মেখে নেব। এতে কিন্তু কোনো জল ব্যবহার করব না, আলুর যে রসটা আছে তার মধ্যেই কিন্তু এই সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে মাখা হয়ে যাবে। এখন এই আলুটাকে এইভাবে সুন্দরভাবে দেখো আমি মেখে নিয়েছি। এবারে একটু হাতে তেল লাগিয়ে আলুটাকে আরেকটু ওইভাবে মেখে নিলাম এবং এটাকে আমি বড় দুটো ভাগে ভাগ করে নিলাম। এই বড় বড় লেচিগুলো আমি এবারে একটু মোটা করে বেলে নেব। বেলার সময় দেখো এখানে আমি একটু ময়দা ব্যবহার করে নিচ্ছি যাতে চিটে না যায়। এই স্ন্যাক্সগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও খুব ভালো হয়, বিশেষ করে বাচ্চাদের তো খুবই প্রিয় জিনিস। একটু সাবধানে বেলতে হবে এবং একটু মোটা করে বেলতে হবে। দেখো আমি এটা কতটা মোটা রেখেছি, দেখো এইরকম মোটা করে বেলে নেব। এবারে একটা কৌটোর ঢাকা দিয়ে এইভাবে আমি গোল গোল করে এর থেকে কেটে নেব। ঢাকাটা যেন খুব বেশি ছোটও না হয় আর খুব বেশি যেন বড়ও না হয়, মোটামুটি এই আকারেরই আশেপাশে হলেই হবে। এখন চোখ করার জন্য একটা মোটা স্ট্র নিয়ে এইভাবে বসিয়ে বসিয়ে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু চোখগুলো তৈরি হয়ে যাবে।
স্ট্রয়ের মাঝখানের হোলটা যেন একটু বড় থাকে, সেরকম ধরনেরই স্ট্রটা নিতে হবে। আমার চোখগুলো তৈরি হয়ে গেছে। এবারে হচ্ছে স্মাইলটা তৈরি করতে হবে। এই একটা চামচের সাহায্যে দেখো আমি মুখের স্মাইলটা তৈরি করছি। এইভাবে চামচের সাহায্যে একটু চেপে এবং একটু ফাঁক করে করে স্মাইলটা তৈরি করতে হবে, তবেই ভাজার পরে এটা ভালোভাবে বোঝা যাবে। এখন এই স্মাইলিগুলো রেখে আমি এক্সট্রা যে অংশটা সেটা আমি এইভাবে উঠিয়ে নিচ্ছি, তাহলে আমার স্মাইলিগুলো সহজেই উঠিয়ে নিতে পারবো। আর এই এক্সট্রা অংশগুলো পরে আবার বেলে আমি আবার স্মাইলি তৈরি করে নেব। এখন স্মাইলিগুলো ভাজার জন্য এইভাবে একটা ছুরির সাহায্য নিয়ে আমি এগুলোকে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সিম্পল রেসিপি। এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলের রান্না ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকেই অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এখন ভাজার পর্বে চলে যাব। এবারে কড়াইতে দেখো বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছে। এখন আমি অল্প অল্প করে এই স্মাইলিগুলো ছেড়ে দু পিঠটাই বেশ ভালোভাবে ভেজে নেব। এই বিশেষ সপ্তাহে সব বন্ধুদেরই কিন্তু দেখো ভালোবেসে সবাইকেই কিন্তু আমি স্মাইলি উপহার দিলাম। তোমরাও কিন্তু ভালোবেসে আমার পাশে থেকো। মিডিয়াম ফ্লেমে এই স্মাইলগুলোকে এইভাবে আমি ভেজে নেব, একটু গোল্ডেন ব্রাউন করেই ভেজে নেব। আর এগুলো ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না, খুব চটপটে কিন্তু এইভাবে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখো আমার সুন্দর কালার চলে এসছে। এবারে এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব এবং একইভাবে অল্প অল্প স্মাইলিগুলো ছেড়ে আমি সমস্ত স্মাইলিগুলো ভেজে নেব। আর এগুলো কতটা মুচমুচে হয়েছে এই দেখো, আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভেতরটা এরকম নরমই থাকে আর উপরটা ক্রিস্পি থাকে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।